এটা তো ছোট তাদের লড়াই পাইনি।
ওই উঠাইছিস?
জয় বাংলা চলা চলা
আচ্ছা ছাড়া আবার পাতেক দিয়ে মাছ ওঠে কিনা।
দেখি আবার তো
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের নদী থেকে পুঁটি মাছ ধরা দেখাবো। এখানে যাদের মাছ ধরা দেখছেন এরা সবাই আমার চাচাতো ভাই। হলুদ টি শার্ট পরা যে ছোট ভাইটি ও হচ্ছে রাজীব, সাদা টি শার্ট পরা ও হচ্ছে ওমর।
ছাড়া
ওরা মোটামুটি ভালো মাছ ধরে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেন, আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে।
ছাড়া ধরে রাখতেছিস কেন?
আর ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটি ফলো করে যাবেন।
এই যে ওর উঠে গেছে।
জয় বাংলা।
সত্যি বলতে মাছ ধরার ব্যাপারটা অদ্ভুত সুন্দর। যারা আপনারা মাছ ধরছেন ছোটবেলাতে তারা বিষয়টা অবশ্যই রিয়েলাইজ করতে পারবেন যে এই জিনিসটা কতটা মজার বা কতটা আনন্দদায়ক। আমার বরাবরই মাছ ধরতে ভালো লাগে। আপনাদের মাছ ধরতে কেমন লাগে হয়তো আমরা জানি না, তবে আমাদের যদি আপনাদের সময় থাকে আমাদের কমেন্ট করে জানাবেন যে আপনাদের মাছ ধরতে কেমন লাগে। আপনারা যারা মাছ ধরার ভিডিওটি দেখছেন তাদের কাছে আমার একটা কোশ্চেন রয়ে গেল, সেটি হলো আপনাদের যে ছোটোবেলার সোনালী অতীত, আপনারা যে ছোটোবেলাতে মাছ ধরতেন সে ব্যাপারগুলো নিয়ে আমাদের ভিডিওর মাধ্যমে আপনাদের মনে করে দিতে পারছে কিনা সেটা আমাদের একটু জানাবেন। আর এরকম ভিডিও পেতে অবশ্যই সর্বদা আমাদের সাথেই থাকবেন, আমাদের ভিডিওতে লাইক কমেন্ট করে আমাদের উৎসাহিত করবেন। আপনারা যে পুঁটি মাছ ধরা দেখতেছেন এই মাছগুলোর সাইজ খুব একটা বড় না, সাইজে অনেক ছোট। তো যারা হচ্ছে আপনার আমাদের ভিডিও দেখে আপনারা মাছ ধরতে আসতে চান তাদের ক্ষেত্রে বলবো এই পুঁটি মাছ ধরার জন্য আপনারা আসবেন না। আপনারা যদি এখানে আসতে চান তাহলে ট্যাংরা মাছ ধরবেন, এখানে অনেক ভালো বোয়াল মাছ হিট হয় রাতের বেলাতে। আপনারা যারা বড়শি দিয়ে মাছ ধরতে চান, বোয়াল মাছ ধরতে চান, তারা আসতে পারেন। এটা হচ্ছে সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলার বড়াল নদী। আপনারা চাইলে এই মাছগুলো ধরতে আসতে পারেন, তবে পুঁটি মাছ ধরার জন্য আসবেন না, এটা আপনাদেরকে বলে রাখলাম। কারণ অনেক দূর থেকে এসে এই ছোট পুঁটি মাছ ধরে আপনাদের পোষাবে না। তবে যারা শখের বশবর্তী হয়ে পুঁটি মাছ ধরতে চাইবেন তারা অবশ্যই আসতে পারবেন। অনেক পুঁটি মাছ ধরে আপনি যত সময় খুশি মারতে পারবেন, এমন হবে না যে মাছ ধরতেছে না, এরকম একটা বারও মনে হবে না যে বোরিং লাগবে।
কি
তো শখের বশবর্তী হয়ে আসতে পারেন।
না, ওই তো শিরা।
রে।